তেলে না জ্বলে, পীর বাবা বাগানের কোলে। ওরে তুই কি শোনালি, তুই কি শোনালি তুই?
খামোশ! তোরা জানিস না তোরা কার আস্তানে এসেছিস?
চান্দু, তোর তন্ত্রমন্ত্রে আজকে কোনো কাজ হবে না নে।
ওদের বকিলা রেখা।
আবুল, তেলে না জ্বলে, পীর বাবা বাগানের কোলে।
স্যার ছন্দ তো মিললো না স্যার।
হইট, আমরা পীর বাবার মাজারে আইছি জানিস না? যাই কব তাই ছন্দ, তুই চুপচাপ আমার সাথে আয়। হইট, বুঝিস না অনেক কি করতে আই
স্যার আপনিও ভয় পান স্যার?
দিবান দেখছ নে। হইট, চুপচাপ আমার সাথে আয়। ওই দেখ, ওই জায়গায় সেই পীর বাবা থাকতে পারে, আমি সেনসেন পাচ্ছি।
স্যার ওই দেখেই তো আমার ভয় করতেছে স্যার।
সমস্যা নেই, আমার সাথে আয়, আমি দেখতেছি। পাগল, এই যে ইন্সপেক্টর শাওন জানে আছে, ওইসব পীর বাবার ভয় আছে, আমার সাথে আয়।
স্যার ওই জায়গায় তো বেশি ভয় লাগে স্যার।
আমি সামনে সামনে থাকলাম, তুই পিছনে পিছনে আয়।
ভূত আমার খালা, পেতনি আমার ঝি, স্যার আমার সাথে আছে, পীর করবে কি?
বাবা, মক্কেল তো আজকে একটাও আসলে না।
হপ, সেনসেন পাচ্ছি, আজকে মানুষ আসতেছে।
পীর বাবা, তোমার তো খেলা শেষ। আমাদের চারিদিকে পুলিশ ঘেরাও করে রেখেছে। হ্যাঁ, জাগাতে নড়বা না।
খামোশ! তোরা জানিস না তোরা কার আস্তানে এসেছিস? আজকে তোরা ভস্ম হয়ে যাবি।
এ ভণ্ড কয় কি?
কি তোরা আমাকে ভণ্ড বলছিস? তোরা ভস্ম হয়ে যাবি। দেখ তোদের কিছুক্ষণের মধ্যে কি হয়।
ভণ্ড ছাড়া কি? তোর কাছে যেই আসে কেউ জেলার নেতা হয়ে যায়, কেউ আবার ভণ্ড টিকটকার হয়ে যায়। তা বুঝলাম না তুই কি এমন জানিস যে কি এমন করিস তাদের, তারা টিকটকার হয়ে যায়, কেউ জেলার নেতা হয়ে যায়। রহস্যটা খুলে কদিন আমার।
মুঙ্গুলা তুঙ্গুলা চিরিং বিরিং চা,
স্যার কি তন্ত্রমন্ত্র শুরু করেছে স্যার, আমার তো ভয় করতেছে স্যার।
চান্দু, তোর তন্ত্রমন্ত্রে আজকে কোনো কাজ হবে না নে।
ওদের বকিলা রেখা।
আজকে তোরা খাইছি, ওই থানায় নিয়ে যায় ডিম দেবো তোর আজকে।
স্যার এ আপনার প্যান কই স্যার?
কি কই তোর প্যান কনে গেল?
আমি অভিশাপ দিচ্ছি, তুই কালকের থেকে টিকটক করবি, তোর বউ টিকটক করবে। তুই যে সে টিকটকার হবি না, তুই ব্লগার টিকটকার হবি। হ হ হ হ হ।
বন্ধু, আমার চাকরিটা চলে গেছে, পকেটে একটা টাকা নেই। এদিকে আবার বর্ডার পাতলা পায়খানা আসছিল, ওষুধ কিনে দিতে পারিনি বলে বাপের বাড়ি চলে গেছে। আমার আর ভালো লাগতেছে না কিছু, তুই কিছু একটা কর বন্ধু।
ধুর পাগল, এসব না চিন্তা করার কোনো কারণ আছে? এখন তো আমার সাথে টিকটক করবি, টিকটক করে মানুষ লাখ লাখ টাকা কামাচ্ছে।
কি করিস বন্ধু? তাহলে চল, এখন তো ভিডিও করবো, তুই আমার সাথে চল। ওই পাশে ভালো প্লেস আছে, ওই পাশে ভিডিও করবো, চল। বন্ধু ভালো করে ভিডিও করবি। এই দেখ, এই জায়গাটা খুব সুন্দর বুঝলি, এই বাগানটা আমি বেরোচ্ছি, ক্যামেরাটা এই কায়দায় নিয়ে আসবি, তাহলে মনে করছে ভিডিওটা আরো ফুটবে, ভিডিও সারু মারু ভেঙে চুরে ফেলাই দেবে।
ওরা তো ঘন ভাগ দেবে না, তুই যা, আমি ভিডিও করতেছি।
আরে শোন,
তুই গেলি না? এ ওট ওট, এত নাটক করিস নে।
মাঝরাতে হাগা লেগেছিল, হাঁকতে গেলাম বিলকান্দায়। বিলকান্দায় যাই দেখি টর্চ লাইট জ্বলে মাঠের মাঝখানে, কাছে গিয়ে দেখি অনুপ্রেরণার বড় ভাই, তারে দেখে অনুপ্রেরণা পেয়ে আমি এখন অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর।
হট, তোর ডায়লগ ফেলে হয় না, আমি করতেছি আমারটা দেখ। এ ক্যামেরা অন করেছিস?
করেছি করেছি।
আমরা জানে শুনে থাকি না ভাইয়া, আমরা যশোরের পোলাপান, আমাদের গায়ে হাত দিয়ে চলে যাবা। হুম হুম, মাথায় সেভ কর।
ওরে তুই কি শোনালি, তুই কি শোনালি কি তুই?
এই পাগলা খেপেস তো, এই পাগলা নিয়ে টিকটক করা যাবে না। এ তুই তোর বোন ভিডিও কর যা, বুলাক ভিডিও কর, বুলাক।
তুই ইন্সপেক্টর শাওনের পাগল করেছিস, দাঁড়া দাঁড়া তুই।